হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে তোমাদের আমি আগের দিন মৃচ্ছকটিকা প্লেটা পড়িয়েছিলাম, সামারিটা ডিসকাস করেছিলাম সেখানে। আশা করি তোমাদের কোনো কনফিউশন নেই সেখান থেকে। তোমাদের বলেছিলাম যে আজকে মানে নেক্সট ক্লাসে আমি তোমাদের মৃচ্ছকটিকা থেকে কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তো আজকে আমি সেখান থেকে কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আজকে এসেছি, যেগুলো তোমাদের এক্সামের জন্য কিন্তু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? তো ক্লাসে যাওয়ার আগে বলে রাখি যে যারা এখনো আমাদের অনলাইন ক্লাসে অ্যাডমিশন নাওনি বা যারা অ্যাডমিশন নিতে চাইছো বাট দেরি করছো, তাদেরকে বলে রাখি যে তোমাদের যেহেতু অনলাইন ক্লাস অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু অনলাইন ক্লাসগুলো মিস করে যাচ্ছ। সেখানে আরও অনেক এক্সট্রা অনেক কিছু কিন্তু আমরা আলোচনা করি। দেখো, ইউটিউব ভিডিওতে যেগুলো আমরা বলি সেগুলো তো আছেই, প্লাস সেখানে অনেক স্টুডেন্টদের অনেক রকমের প্রবলেম থাকে যেগুলো আমি সলভ করে দিই, এবং ওই প্রবলেমগুলো কিন্তু অনেকেরই থাকে বাট ওরা বলতে চায় না। তো কি হয়, এভাবে করে প্রত্যেকেরই সমস্ত রকমের ডাউটস কিন্তু ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? তোমরা যদি পরে জয়েন করো তোমরা নোটসগুলো কিন্তু সব পেয়ে যাবে ঠিকই, এবং তোমরা ইউটিউব ভিডিওগুলো দেখতে পারবে, কিন্তু যে ক্লাসগুলো আমি নিয়ে নিয়েছি লাইভ ক্লাসগুলো, সেগুলো কিন্তু তোমরা পাবে না, ঠিক আছে? এবং ওখানে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন আমি দিয়ে থাকি যেগুলো স্টুডেন্টদের খুব কাজে লাগে এক্সামের জন্য। তো তোমাদের আমি বলছি যে তোমরা যদি অ্যাডমিশন নাও তোমরা কিন্তু এর মধ্যেই নিয়ে নিও, তার তোমাদের এক্সামও যেহেতু সামনে আছে তোমাদের বেশি কিন্তু হাতে সময় নেই। চলো, তো বলে রাখি যে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য তোমাদের আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? দেখো লেখা আছে এখানে নাম্বার দুটো, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আচ্ছা দেখো, মৃচ্ছকটিকা যে ড্রামাটা আগের দিন পড়িয়েছিলাম সেখান থেকে আমি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট চারটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে রোল অফ বসন্ত সেনা। গল্পে যে হিরোইন আছে বসন্ত সেনা, তার রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তার রোলের মধ্যে আমরা অনেক কিছু দেখতে পাই, যেরকম তার মধ্যে আমরা মাদার নেচার দেখতে পাই, যেভাবে সে হচ্ছে রোহা সেনার ওই খেলনার শখটা মিটিয়েছিল সেখান থেকে। প্লাস আমরা এটা দেখতে পাই যে সে তার যে মেড আছে, মেড সার্ভেন্ট, তার সঙ্গে খুব ভালো বিহেভিয়ার করে। এবং আমরা এটাও দেখি যে সে নিজে একজন মানে ওয়েলদি একজন পার্সন হওয়া সত্ত্বেও সে যাকে পছন্দ করেছে সে আর কি তার পয়সা মানে তার টাকা পয়সা না থাকা সত্ত্বেও তাকে পছন্দ করেছে তার মন দিয়ে তাকে বিবেচনা করে, ঠিক আছে? তো তার রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। নেক্সট দেখো, দু নম্বর কোয়েশ্চেনটা আছে যে টাইটেল অফ the play. এই যে এই ইয়েটার নাম, ড্রামাটার নাম মৃচ্ছকটিকা, যেটাকে ইংলিশে বলা হয় হচ্ছে the little clay cart, তাই না? ছোট্ট মাটির খেলনা গাড়ি। তো এটা কেন এটার নাম হয়েছে? হুম দেখো আমরা মানে অনেক অনেক কিছু আমরা এখানে দেখি, যেরকম মনে করো যে প্রথমত ওই যে খেলনা গাড়িটা বলতে রোহাসেনার যে খেলনা গাড়িটা আছে সেটা তো আছেই, প্লাস আমরা দেখি যে এই গল্পে মানে শুরুর দিকের ক্যারেক্টারগুলো পরের দিকে কিরকম আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়, মানে শুরুর দিকে যেরকম থাকে পরের দিকে ক্যারেক্টারগুলোর লাইফটা কিন্তু পুরোপুরি ঘুরে যায়। যেরকম ওই গাড়ির যে চাকা, চাকা যেরকম ঘুরে আগে সামনের দিকে এগিয়ে যায়, ঠিক তেমনই এখানে আমরা দেখি যে সময়ের সঙ্গে কিন্তু যে ক্যারেক্টারগুলো এখানে আছে প্রত্যেকেরই জীবনের চাকা ঠিক একইভাবে সামনের দিকে এগিয়ে যায়। তো এই হিসেবেও কিন্তু টাইটেলটাকে আমরা অ্যাপ্রোপ্রিয়েট বলি। আচ্ছা, তারপর দেখো তিন নম্বরটা কি বলেছে, Mrichchhakatika as a Sanskrit play. এটা সংস্কৃত প্লে হিসেবে এটাকে মানে এর এর সংস্কৃত প্লে হিসেবে একে বলেছে যে এর কোন কোন ফিচার্সগুলো রয়েছে, মানে সংস্কৃত একটা সংস্কৃত ড্রামাতে যে সমস্ত ফিচার্সগুলো থাকে সেগুলো কোন কোন ফিচার্সগুলো এই ড্রামাতেও আছে সেগুলো এখানে লিখতে হবে। হ্যাঁ, আর লাস্ট দেখো চার নাম্বারটা কি বলেছে, রোল অফ চারুদত্তা। গল্পের যে হিরো হিরো আছে চারুদত্ত, তার রোলটাও কিন্তু এখানে ভীষণ ইম্পর্টেন্ট। তো এই চারটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি তোমাদের এখান থেকে বলছি, তোমরা অবশ্যই কিন্তু এই কোয়েশ্চেনগুলো রেডি করবে, দেখে যাবে। আর যারা এগুলো কোয়েশ্চেনের নোটস দিতে চাও তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবে, এগুলো সব কিন্তু আমাদের ক্লাসরুমে দেওয়া আছে পিডিএফ আকারে। তো স্টুডেন্টস আজকে এতটুকুই থাকলো, আশা করছি তোমাদের ক্লাসটি হেল্পফুল হবে, ভিডিওটা হেল্পফুল হবে। তোমরা দেখে নিও, তোমরা কোয়েশ্চেনগুলো মনে করে নিও বা তোমরা কপিতে টুকে নিতে পারো, ঠিক আছে? আজকে এতটুকুই থাকলো, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.